আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু এবং এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আজকে আমি আলোচনা করব 13 নম্বর তাজবীদ হায়ে সাকিনা। এখানে লেখা আছে কোন তায়ে দম ফেলিলে হা হয় তা হুজুরের কাছ থেকে জেনে নিন। আমি আপনাদের কাছকে শেখাবো যে আমরা কোরআন কারিম পড়তে গিয়ে থামার জায়গায় যদি তা দেখি, গোল তা, যেটাকে ছোট তা বলা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমরা কোরআন শরীফ পড়তে যাই যখন দেখি থামার জায়গা আছে, তার আগের অক্ষরে এরকম তা আছে, তারপর জবর আছে, জের আছে, পেশ আছে, সেখানে আমরা কিভাবে পড়বো সে বিষয়টা আজকে আলোচনা করব। এখানেও দেখেন তায়ের নিচে দুই জের আছে, থামার জায়গা আছে, তাহলে এখানে কি দুই জেরই পড়তে হবে না এখানে অন্য কোনো নিয়ম হবে, সেই নিয়মটা আমি আলোচনা করব। তো কোথাও যাবেন না, ভিডিওটি টেনে টেনেও দেখবেন না, ভিডিওটি টেনে টেনে দেখলে হয়তো অনেক নিয়ম কানুন মিস হতে পারে। তো দেখেন আমরা এখানে যদি আপনারা কোরআন শরীফ পড়তে যেয়ে কোরআন কারিমের মধ্যে কোথাও দেখেন যে থামার জায়গায় তা আছে, সেটা কিন্তু বড় তা হবে না, এটা ছোট তা বা কেউ কেউ বলে গোলতা। গোলতায় দম ফালানোর সময় এটা হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যাবে। থামার জায়গার জন্য যদি আপনি এখানে দম ফালান তাহলে সেক্ষেত্রে এখানে হবে ফাহ, ফা, এ তায়ের উপর যে দুই ফেজ জবর আছে এটাকে পরিবর্তন করে সাকিন ধরতে হবে এবং গোল তায়ে দম ফালালে হা ধরে পড়তে হবে, পড়া পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে পড়বেন এইভাবে খ লি ফা, এইভাবে পড়তে হবে। এখানে হুমা যা হুমা যা, এখানে থামার জায়গা যদি না থাকতো, যদি আপনি দম না ফালান তাহলে হবে হুমা যা তিন, যেহেতু এখানে আমরা দম ফালাবো সেক্ষেত্রে এখানে পড়তে হবে হুমা যা। এখানে পড়তে হবে হা, হা এখানে টানতে হবে হা মি ইয়াহ, যেহেতু থামার জায়গা আছে, যদি আমরা দম ফালাই সেক্ষেত্রে পড়া পরিবর্তন হবে, আর যদি দম না ফালাই সেক্ষেত্রে পরিবর্তন হবে না। মোট কথা হলো গোলতায়ে দম ফালালে হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যায়, এটাই হচ্ছে নিয়ম। যে আপনারা যদি কোরআন কারিম পড়তে যেয়ে কোনো জায়গায় দম ফালান, তার আগের অক্ষরে যদি দেখেন গোলতা আছে, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গোলতা আছে, কিন্তু তায়ের উপর আছে হলো দুই পেশ, সঙ্গে সঙ্গে সে দুই পেশ বাদ যাবে আর আরদ্বী সাকিন ধরে হা ধরে পড়তে হবে। আমি পড়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আপনার পড়ার নিয়মটা হচ্ছে এখানে আছে দেখেন নিচে পড়ার নিয়মটা, গোল তায়ে দম ফেলিলে হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যায়। এখানে আমি কিভাবে কোরআনে পড়বেন সেটা আমি পড়ে এখন শোনাবো। এখানে বলবেন খ লি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয় ফা, ফা লাগিবে হায়ের সাথে ফা, গোলতায়ে দম ফেলিলে হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যায়। এখানে হবে হু মা জাহ, গোলতায়ে দম ফেলিলে হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যায়। হা জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয় মি ইয়াহ। এখানেও হবে গোলতায়ে দম ফেলিলে হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যায়। গোলতায়ে দম ফেলিলে হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যায়। আপনার যদি Quran শরীফ পড়তে পড়তে দেখেন যে গোলতা আছে, সেখানে দম ফেলালে হা হয়ে আরদ্বী সাকিন হয়ে যায়। তো এটা খুব শর্টকাট নিয়ম। মাঝখানে দেখেন আপনারা থামার জায়গা পাবেন। এরকম যদি পান, এর নাম হলো ওয়াসলে আওলা, ওয়াসদ লামহা, এর নাম হলো ওয়াসলে আওলা। আমরা এটাকে এইভাবে পড়ি যে ওয়াসলে আওলা মিলিয়ে পড়া উত্তম। ওয়াসলে আওলা, এর নাম হলো ওয়াসলে আওলা, মিলিয়ে পড়া উত্তম। যদি আপনার নিঃশ্বাস থাকে তাহলে আপনি মিলিয়ে পড়ে যাবেন, সেটাই ভালো হবে। আর মিলিয়ে পড়তে গেলে এখানে হবে হুমাজাতিন হামিয়াহ। তার মানে এই জায়গাগুলো এমন জায়গায় আছে যেখানে আপনার নিঃশ্বাস থাকবে না, দম ফালাতে হবে। তো দুইটা নিয়মে আমি দেখালাম। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় ভিডিওটি আবার ঘুরে দেখবেন। আর এটা সওয়াবের উদ্দেশ্যের জন্য আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর লাইক দিবেন। আর আপনারা যদি নিয়মিত দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।